কাঠের তৈরি বোট টিনি হাউস ঘর যাচ্ছে ইউরোপে, আর এই ঘর তৈরি হচ্ছে উপকূলীয় অঞ্চল বাগেরহাটে। ন্যাচারাল ফাইবার নামে একটি প্রতিষ্ঠান রপ্তানি করতে যাচ্ছে এই ঘর। ঘর নির্মাণ করা হচ্ছে বেলজিয়ামের একটি পার্কের জন্য। বাগেরহাট জেলা সদরের কররি গ্রামে অবস্থিত ন্যাচারাল ফাইবার নামের এই প্রতিষ্ঠান প্রাথমিক অবস্থায় একশো দশটি ঘর রপ্তানির আদেশ পেয়েছে বলে জানিয়েছে ন্যাচারাল ফাইবার কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানে ঘুরে দেখা গেছে শতাধিক শ্রমিক কাজ করছে এই প্রতিষ্ঠানে। কথা বলে জানা গেছে তারা সকাল আটটায় এসে বিকেল পাঁচটায় কাজ শেষ করে। তাদের টার্গেট প্রতি দুই দিনে একটি করে ঘর নির্মাণ করা। প্রতিটি ঘরের দৈর্ঘ্য হবে এগারো মিটার এবং প্রস্থ হবে তিন দশমিক পঁচাত্তর মিটার। সম্পূর্ণ ঘরটিতে মেহগনি গাছের কাঠ ব্যবহার করা হয়েছে। প্রতিটি ঘরে তিনটি করে দরজা ও তিনটি জানালা রয়েছে। পার্ট পার্ট করে ঘরের সকল কাঠ কার্টুনে ভরে বৈদেশিক জাহাজের মাধ্যমে বেলজিয়ামে পাঠানো হবে। সেই সাথে বাংলাদেশ থেকে মিস্ত্রিও পাঠানো হবে বেলজিয়ামে ঘরটি স্থাপনের জন্য। এর আগেও এই প্রতিষ্ঠানটি নারকেলের ছোবড়ার ডিসপোজেবল হোটেল স্লিপার, কাঠের তৈরি বেবি ব্যালেন্স সাইকেল, পোষা প্রাণীর বিছানা, সানবেড, খেলনা সহ বিভিন্ন পণ্য রপ্তানি করেছে ইউরোপে। কথা হলে ন্যাচারাল ফাইবারের চেয়ারম্যান মোস্তাফিজ আহমেদ জানান, দেশের চাষকৃত মেহগনি ও কড়াই গাছ থেকেই তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব এই ঘর ও আসবাবপত্র। কাঠের তৈরি ঘরের চাহিদা থাকায় এই বাগেরহাটে কাঠমিস্ত্রি ও শ্রমিকদের কাজের সুযোগ হয়েছে। অনেকে ইউরোপে যেতে পারবে। ইউরোপের অন্যান্য দেশেও এই পণ্য পাঠানোর জন্য আলাপ আলোচনা চলছে। তিনি আরও বলেন, ব্রিটেন, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের সঙ্গে দরপত্রে অংশ নিয়ে তারা কাজ পেয়েছেন। সরকারের পক্ষ থেকে দরকার সুষ্ঠু ব্যবসার পরিবেশ তৈরি করা।
আমরা স্থানীয় ব্যাপারীদের কাছ থেকে কাঠগুলো সংগ্রহ করে এই ঘরগুলো তৈরি করি। এতে বৈদেশিক মুদ্রার পাশাপাশি স্থানীয় কিছু নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। এটা একটা ব্যতিক্রমী একটা কাজ, এটা দেখতে প্রতিদিনই অনেক মানুষ আসে, এটা দেখে নিজেদেরই ভালো লাগে।
বাগেরহাট বিসিক শিল্পনগরীর একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান হচ্ছে ন্যাচারাল ফাইবার্স, যার স্বত্বাধিকারী জনাব মোস্তাফিজুর রহমান। তো উনি অনেকদিন ধরে, প্রায় দীর্ঘ বিশ বছর ধরে বিসিকের সাথে রয়েছেন এবং দীর্ঘদিন ধরেই তিনি হচ্ছে বিভিন্ন রকম পরিবেশ বান্ধব প্রোডাক্ট বিদেশে, বিশেষ করে ইউরোপের মাটিতে রপ্তানি করে আসছেন। তো কিছুদিন আগে তিনি বেবি ব্যালেন্স বাইক সহ বিভিন্ন রকম পশু পাখির খেলনা, পাশাপাশি হচ্ছে ঘরের ঘরের তৈজসপত্র তৈজসপত্র যেমন কয়ার ম্যাট্রেস, এগুলো রপ্তানি করে এসেছেন। তবে বর্তমানে তার যদি আলোড়ন ফেলা যে বিষয়টি, সেটি হচ্ছে তিনি হচ্ছে কাঠের তৈরি ঘর বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে, বিশেষ করে বেলজিয়াম, গ্রিস এই দেশগুলোতে রপ্তানি হচ্ছে।
মোটামুটি আমার জানা মতে প্রায় একশো বিশটি ঘরের তিনি অর্ডার পেয়েছেন, যেগুলো দেখতে বেশ সুন্দর এবং অত্যন্ত আকর্ষণীয়। এবং এই ঘরগুলো যদি বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে যদি রপ্তানি করা সম্ভব হয় এবং তিনি সেটা সম্ভব করে দেখিয়েছেন, এই এই প্রোডাক্টগুলো অবশ্যই বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। পাশাপাশি বিসিক শিল্পনগরীতে তার যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে তিনি এই ঘরের পাশাপাশি অন্যান্য প্রোডাক্টও তৈরি করছেন। কিন্তু তার এই ঘরটি আমরা বিশেষ করে তার এই ঘর তৈরির পেছনে তিনি তিনি যে শ্রম দিয়েছেন এবং তিনি যেভাবে এই বাগেরহাট শহরের দুস্থ লোকদেরকে নিয়ে তাদের যে কর্মসংস্থান সৃষ্টি করেছেন, আমি মনে করি এটি একটি অভাবনীয় উদ্যোগ। এবং আমি মনে করি বিসিক, শুধু বিসিক শিল্পনগরী বাগেরহাট নয়, সমগ্র বিসিকই এই উদ্যোগকে উদ্যোগকে সাধু সাধুবাদ জানাবে এবং বিসিক তা বিসিকের পক্ষ থেকে আমরা তাকে বিভিন্ন রকম রেজিস্ট্রেশন, প্রশিক্ষণ এবং লোনের ব্যবস্থাতে অবশ্যই সহযোগিতা করব। এবং আমরা সর্বদাই বিসিক বিসিক কর্তৃপক্ষ, বিসিক পরিবার তার পাশে আছে এবং অন্যান্য উদ্যোক্তারাও আশা করি যে তাকে দেখে উদ্বুদ্ধ হবে এবং সামনের দিকে এগিয়ে আসবে এবং এরকম ব্যতিক্রমধর্মী পণ্য উৎপাদন করে বিদেশের মাটিতে রপ্তানি করবে এবং বাংলাদেশের নাম আরও উজ্জ্বল করবে।